বুঝলে মিঠুদি, আজ মাংস আর ভাত করেছিলাম। বাবা, ছেলেমেয়েরা না একেবারে চেটে পুটে খেয়েছে।
কি বলছো কি? তার মানে বাচ্চারা তোমায় খুব ভালোবেসে ফেলেছে বলো?
হ্যাঁ,
একদিন হলেও পড়বেন কিন্তু।
আরে এইসবের আর কি দরকার ছিল, এত বছর হয়ে গেল।
হ্যাঁ,
যাক ঠিক আছে।
ও বেয়ান, এটা তো আপনার।
রাখো ওখানটা রাখো।
সত্যি বৌদি, তোমার এরকম হাসি খুশি দেখে
মা, দিদুনরা এসেছে।
কে এসেছে?
দিদুন, মামু, মামি সবাই এসেছে।
হ্যাঁ, সে কি?
ও বৌদিমণি, তুমি আজ কার মুখ দেখে ঘুম থেকে উঠেছো গো? হ্যাঁ, কতদিন পর মাসিমা এই বাড়িতে এলো। তোমার সঙ্গে যখন তোমার বাপের বাড়ি গিয়েছিলাম কি যত্ন আত্মি করেছিল। এই দেখো তুমি দাঁড়িয়ে রইলে, যাও ওখানে।
আরে যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা বলো তো, কপি করে দেবো না চা?
না না, চা করে দাও, ওরা সব কফি টফি খায় না।
আচ্ছা আচ্ছা, যাও যাও তুমি যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাপড়টা তুলে নাও।
রুষা, দেখো দিদি কোথায়?
উমা, রুষা ভাই, মা একটা ফোন করে আসবে তো।
দিদি
মেয়ের বাড়ি এলে কেউ ফোন করে আসে নাকি রে?
সে তো বলতেই হবে দিদি, আপনার মেয়ে তো এখন ঘরবাসী নয়, সে এখন চাকরি করা মেয়ে, কত ব্যস্ত, যখন তখন এলেই তাকে পাওয়া যাবে এমন তো নয়।
সে কি মাসিমা, স্কুল তো চারটের মধ্যে ছুটি হয়ে যায়, আমরা তো এসেছি সাড়ে ছটার পর। এদেশের কোনো স্কুল কি সাড়ে ছটার পর খোলা থাকে মাসিমা? আমি তো জানি না।
ও দিদি ভাই, ফল মিষ্টি টিষ্টি করে তো ওখানে রেখেছি, একটু ভেতরে নিয়ে যাও না।
এসব কেন এনেছিস তোরা? এই বাড়িতে তো কেউ মিষ্টি খায় না, এটা তো ফল টল কি হবে বলতো?
কি যে তুমি বলো দিদি ভাই, তোমার শ্বশুর বাড়ির জন্য তত্ত্ব নিয়ে এসেছি, কম করে নিয়ে আসা যায়? বেশি না আনলে বাপের বাড়ির নিন্দে হবে না।
দিদি, আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি।
সে তো বুঝিয়েছি, আপনার আশা দেখে তিন কালেও একটা খবর নেন না, কেবল মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন। সেই আপনি এসেছেন আমার কাছে এমনি এমনি।
না, ও ব্যস্ত থাকে বলে আমি তো বেশি ফোন করি না বেয়ান, আর ফোন করলেও তো বেশি কথা হয়ই না।
দিদি দেখুন, আমার চোখ কান আছে, আমি শুনতে পাই, সব বুঝতে পারি। তো কি আর্জি আছে বলুন বলুন।
না, বলছিলাম যে কাল বাদে পরশু তো জামাই ষষ্ঠী।
হ্যাঁ জামাই ষষ্ঠী, আমি তো বুনিকে বলেছি যেন আগের দিন চলে আসে।
জানেন তো দিদি, প্রত্যেকবার মেয়ে আমার দিনের দিন আসে, হুড়ুম দুরুম করে খাওয়া দাওয়া করে আবার চলে যায়। এবার আমি বলেছি বাপু আগের দিন আসবি, একটু আমোদ আহ্লাদ করবি। জামাই ষষ্ঠীর দিন সারাদিন থেকে সেই রাত্রির বেলায় একেবারে খাওয়া দাওয়া করে যাবে।
হ্যাঁ, খুবই ভালো করেছেন, খুব ভালো করেছেন। এই একটা দুটো দিনই তো মেয়েদের কাছে পাওয়া যায়। বলছিলাম কি, এবারে যদি ওদের সকালবেলায় যেতে দেন তাহলে খুব ভালো হয়। আমারও তো বয়স হয়েছে, কতদিন আর নিজের হাতে করতে পারবো তা তো জানি না। আর একটা কথা বেয়ান, বেয়াই মশাই আপনাকেও বলছি, অনিন্দ কিন্তু যেন এবারে যায়, ওকে যেতেই হবে।
সে আপনি তাহলে আপনার জামাইয়ের সাথে কথা বলে নিন। বুয়ার কি আছে না আছে সেটা তো আমি জানি না। না না, আমি বলছিলাম যে সকালবেলা যে আপনি আপনার মেয়েকে নিয়ে যাবেন, তা আমার বাড়ির কাজগুলো কে করবে বলুন তো? আমারও তো মেয়ে আছে, বছরকার দিন তারও তো আসতে ইচ্ছে করে নাকি? তারও তো ইচ্ছে হয় একটু বৌদির হাতে রান্না খাবে।
মাসিমা, তার ইচ্ছেটা অন্যায্য নয়, কিন্তু আমার দিদিরও তো একটা ভাই আছে, তারও তো ইচ্ছে করে বছরকার দিনে দিদি সারাদিন গিয়ে থাকুক তার সাথে। ঠিক আপনার যেমন ইচ্ছে করে আপনার মেয়ে মানে বনিদি সকাল থেকে সারাটা দিন কাটাক, আমার দিদিরও তো একটা মা আছে, সেই মায়েরও তো ইচ্ছে করতে পারে অন্তত একটা বছর আমার দিদি সারাদিন গিয়ে থাকুক, ইচ্ছে করতে পারে না?
বুঝতে পেরেছি, তোমরা প্ল্যান করেই এসেছো যে আমাদের কথা শোনাবে। হুম।
এটা আপনি কি বলছেন বলুন তো? সকালবেলা বৌমা এরকম চলে যাবে আর আমার বুনি এসে নিজে রান্না করে খাবে, নাকি এই বৃদ্ধা বয়স্কা মানুষটা রান্না করবে? তার জন্য একটু বিবেচনা করে কথাটা বলতে হয় তো। আমরা তো তাকে যেতে নিষেধ করছি না, তাকে তো যেতে দেওয়া হয়, কিন্তু কাজকর্ম সেরে তারপর সে যাক না। আমরা তো অতটা অবুঝদার নই, অমানবিকও নই। আর দেখছেন তোর হাতের এই অবস্থা, এইরকমভাবে ওকে ফেলে এই অবস্থা থেকে সকালবেলা যাওয়াটা উচিত বলুন?
সে তো বটেই, দিদি যে বিকেলবেলা যেতে পারছে তাতে তো আমাদের ধন্য হওয়া উচিত। তোমায় আগেই বলেছিলাম মা, কেন আসছো এত দূর? পারবে না দিদি, কোনোদিন বিকেলের আগে যেতে পারবে না।
আমি বলছিলাম দিদি ভাই যদি আগের দিন রাতে সমস্ত কাজ গুছিয়ে রাখে তাহলে তো পরের দিন সকালে যেতে পারবে মাইমা।
কি ভাবো গো তোমরা? তোমরা বাঙাল বলে বাপু তোমাদের সব চলে, আমাদের ওসব চলে না কো। বলি আগের দিনের রান্না তো বাসি রান্না, আমরা মেয়ে জামাইকে ওই বাসি রান্না খাওয়াতে যাব কোন দুঃখে বলুন তো দিদি? আচ্ছা আচ্ছা, আমি আমার ছেলেকে বিয়ে দিয়ে বউ ঘরে এনেছি, ওই বাসি রান্না খাওয়াবো বলে? শুনুন দিদি, আমার মেয়ে চাকরি করা মেয়ে, বড় চাকরি করা মেয়ে, আপনার মেয়ের মতো এরকম রান্না বান্না করে না কিন্তু। তাই আপনার মেয়ের মতো সে যখন তখন বাপের বাড়িও আসতে পারে না। ওই বছরে দু একটা দিন আসে, আর এই জামাই ষষ্ঠী তারই মধ্যে একটা দিন। আপনি যদি ওই দিনই আপনার মেয়েকে সকাল থেকে তুলে নেন তাহলে তাহলে তো আমার আর কিচ্ছু বলার নেই। ও বাবা গো,
তুলে আর কি করে নেব বেয়ান, ও তো আপনাদের বাড়িতেই আছে, আপনি অনুমতি না দিলে ও কি করে যাবে?
মা, বলছিলাম যে আমি প্রতিবারের মতন বিকেল বিকেল চলে যাব, তুমি মন খারাপ করো না। রুষা, মন খারাপ করিস না, আমি বিকেলবেলায় চলে আসবো। হ্যাঁ
এই মন খারাপ করার কি আছে গো? ক ঘন্টা আগে আর পরে এমন করে বলছো যেন কি একটা না জানি।
আরে আপনাদেরই তো বলা উচিত, আমাদের যখন মেয়ে রয়েছে, জামাই রয়েছে, জামাই ষষ্ঠীর দিন তারা তো ছেলে মেয়েকে নিয়ে আসবে, তাদের দেখাশোনার জন্য তো বৌমাকে থাকতে হবে, বৌমারই তো তাদের আপ্যায়ন করা উচিত। এমন তো নয় যে আমরা তাকে ছাড়ি না, বিকেলবেলা আমরা তো এমনিই ছেড়ে দিই তাকে।
ঠিক আছে, আপনারা যেমন ভালো বুঝবেন তেমনি পাঠাবেন। আপনাদের বৌমা, আমার কি আর জোর আছে? মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, এখন তো তার উপর আর আমাদের কোনো জোর নেই।
বৌদিদি কেমন আছো?
ভালো আছি।
না চা।
আমি চা খাবো না গো।
আচ্ছা চা।
কেমন আছো মিঠু?
ভালো আছি মাসিমা, আপনি কেমন আছেন?
ভালো আছি মা, থাক।
কতদিন পর দেখলাম। দাদাবাবু, আপনি কেমন আছেন?
ভালো আছি মিঠুদি, তুমি আজকাল তো আর যাওই না আমাদের বাড়ি, একদিন সময় করে এসো।
যাবো যাবো, একদম সময় পাচ্ছি না। ও আপনাদের বাড়ি গেলে না একদম মনটা ঠান্ডা হয়ে যায়, কি ভালো কথাবার্তা, কি ভালো ব্যবহার। আর আমাদের তো কাজের লোক মনে করেন না, একসঙ্গে নিয়ে বসে খেয়েছেন, সে কথা কি আমি ভুলে যাব? কখনো ভুলবো না, এত ভালো লেগেছিল আমার।
ওরে পরের জিনিস সবই মিষ্টি লাগে, বুঝছিস? এ বাড়িতে এত বছর হয়ে গেল, এ বাড়ির সব কিছু তোর খুব তেতো লাগছে, তাই না? পরের বাড়ি একদিন গিয়েছিলি তো, তাই সবাই মুখ মিষ্টি করতে পারে। বলি দিনের পর দিন যারা সয় তারাই বুঝতে পারে।
আশ্চর্য ব্যাপার, আমি তো কথা বলছি মাসিমার সঙ্গে, তোমার এত গায়ে জ্বালা হচ্ছে কেন? কেউ দুটো ভালো কথা বললেই না তোমার গায়ে একবারে ফোসকা পড়ে যায়।
মিঠু।
আরে কতদিন তোমাকে বলেছি ওর সাথে মুখ লাগিও না, ও কি তোমার মান মর্যাদা রাখতে পারে?
আহ মিঠুদি, কি হচ্ছেটা কি? থাক না এসব কথা এখন।
দেখো আমায় খোঁচায় কেন? আমায় যদি না খোঁচায় তাহলে আমি কিছু বলি না। আর শোনো, তোমার বাপের বাড়ি সব লোক এসছে, তুমি কি এখানে দাঁড়িয়ে থাকবে? আমাকে বলে দাও কি কি জলখাবার বানাতে হবে, আমি বানিয়ে আনি।
না না, এখন আমি কিছু খাবো না, এখন তো খাবার সময় নয়, তোমায় ব্যস্ত হতে হবে না মিঠু। হ্যাঁ।
ও কতদিন পরে বৌদিদি দাদাবাবু সব এ বাড়িতে এসেছে। ও বৌদি, একটু সিঙ্গারা আনবো?
চলো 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 পাল্টাই।